প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপু আপনার?
নাম হচ্ছে
সিমি।
সিমি।
নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
নামটা আর কে রাখবে? বাবা মাই রাখছিল।
মা বাবা আছে আপনার?
জি না, নাই।
মা বাবার কথা মনে পড়ে?
মনে তো পড়বে।
আপুর দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়িটা হচ্ছে নাটোর লালপুর।
নাটোর জয়পুর, লালপুর।
নাটোর লালপুর।
আচ্ছা আচ্ছা। কি করেন আপু আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আইছি যে হচ্ছে বাবা মা নাই, অনেক কষ্ট দুঃখ করে আইছি যে যদি একটা ভালো মনের মানুষ পাই তো তাহলে তাকে জীবন সঙ্গী বানাবো। আর হচ্ছে যদি সে আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, আমাকে ভালোভাবে হচ্ছে দেখশন করে, তাহলে আমি তাকে মনের মানুষ বানাবো এই কারণে।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করছেন?
জি কম।
কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
5 পর্যন্ত।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ।
নামাজ কালাম পড়েন নিয়মিত?
জি।
সবসময় কি পর্দার মধ্যেই থাকেন?
হ্যাঁ, যতটুকু পারি করি।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি বর্তমান কি কাজ করতেছেন, কিভাবে আপনার সংসার চলতেছে?
এখন বর্তমান বাসা বাড়িতেই কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
তো বাসা বাড়িতে কাজ করে আপনার সংসার চলে?
হ্যাঁ, চলে, কোনো মতো টেনে টুনে চলে।
আপনার বয়স চলে কত?
22।
22 বছর। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, এক জায়গায় হয়েছিল।
বাচ্চা কাচ্চা আছে?
জি না।
আচ্ছা আচ্ছা। ইউটিউবে আসছেন কোন কারণে? মনে মানুষের জন্য, সাহায্যের জন্য?
যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে তাকে বিয়ে করে সংসার করব।
আচ্ছা আচ্ছা
আর অবশ্যই যে আমার দায়িত্ব নেবে তাকে আমি মনের মানুষ বানাবো। আর যদি কেউ দায়িত্ব নেয় তো সে তো অবশ্যই পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা। আপনি কার কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
জি না, আর কিছু বলবো না।
তো প্রিয় দর্শক, এই সিমি আপুর কথাগুলো শুনে, উনি নাটোরের গৃহস্থ ঘরের মেয়ে। যদি এই সিমি আপুর সাথে আপনারা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটা হচ্ছে 01765004692। নাম্বারটা আমি আবারও বলছি, 01765004692। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যোগাযোগ সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।